আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। খানাকুলে বিজেপির প্রতিবাদ মিছিল। জানা গেছে vote পরবর্তী হিংসায় উত্তপ্ত খানাকুল, বিভিন্ন এলাকা দিয়ে দিকে দিকে আক্রান্ত হচ্ছে বিজেপির কর্মীরা। তৃণমূলের সন্ত্রাস দুর্নীতির প্রতিবাদে আজকের এই প্রতিবাদ মিছিল বলে জানা যায়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ এবং গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কর সহ অন্যান্য নেতৃবৃন্দ। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দাবিতে আজকের পথসভা চলছে, চলবে। বিজেপি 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 জিন্দাবাদ। বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি। এই তৃণমূলের লাগাম ছাড়া সন্ত্রাস আর দুর্নীতির বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ মিছিলের দলে দলে যোগ দিন। এই তৃণমূলের লাগাম ছাড়া সন্ত্রাস আর দুর্নীতির বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ মিছিলের দলে দলে যোগ দিন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।